বিধায়ক তহবিলের অর্থে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালও পেল। বিধায়ক তহবিলের অর্থে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল পেল এক্স রে ইউএসজি মেশিন।
যতটুকু আমরা জানতে পেরেছি, এখন ইউএসজি মেশিনটা এসছে আর ডিজিটাল এক্স রে মেশিনটা এসছে। অবভিয়াসলি খুব উপকার হবে, কেন কি আমরা তো দেখেছি ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের কী অবস্থা ছিল। তার সাথে সবথেকে বড় কথা, আমরা দেখেছি এক্স রে মেশিনের উপর কীভাবে ধুল ফুল লাগানো ছিল, কিন্তু মাননীয় এমএলএ পবন সিংয়ের তরফ থেকে যা উনি নিজের এমএলএ ল্যাড ফান্ড থেকে যা 29 লাখ টাকা দিয়ে যে দুটো উপকরণ, যে ডিজিটাল উপকরণ দিয়েছেন, তার জন্য অবভিয়াসলি এখানে 5 লাখ, যত আমাদের পাশের 5 লাখ লোক আছে, তারা লাভান্বিত ডাইরেক্টলি হবে। আমরা চাইছি কি আমাদের স্পেশালি যে সিরিয়াস শর্টেজ আছে ডক্টরস অ্যান্ড মেডিকেল স্টাফের, এটা থেকে তাড়াতাড়ি যদি পূরণ করা হোক, তাহলে আমরা সত্যি ভাববো কি হ্যাঁ, সে ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল যে হেল্পিং হ্যান্ডস, এই যে টিম, যে নবযুবকরা চালিয়েছে, তারা সত্যি একটা ডেস্টিনেশনটা পৌঁছাতে পারবে আর 5 লাখ লোক নিজেকে স্বাস্থ্য দিক থেকে একটা সেফ ফিল করতে পারবে। মানে আমরা বললাম না তো, এটা আমাদের পুরো টার্গেটেড, আমরা কাউন্ট করে দেখে নিয়েছি, মোটামুটি 5 লাখ লোক তো ডাইরেক্টলি ইনভলভ, মানে রিলেটেড আছে এই হসপিটাল থেকে। এটাই একটা স্ট্যান্ডার্ড হসপিটাল, যে হসপিটাল পুরো 5 লাখ লোককে ক্যাটার করছে।
তরফ থেকে ভাটপাড়া বিধায়ক পবন সিং মশাইকে আমরা ধন্যবাদ জানাবো কি উনার কাছে আমরা গেলাম, উনি বললেন কি আমরাও মানে প্রয়াস করছি, আর আপনার বলছেন তাহলে আমার প্রয়াসরতটা আর বাড়বে, মানে কি উনি ফোকাস দিয়েছেন আমাদের কাজে, আবার উনি সফল হয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাবো। আমার নাম জুহি করণ।